বৃষ্টির জ্বালাতনের জন্য এই সাদা ফলের ক্যারেটের মধ্যে একসাথে অনেক পালং শাকের দানা ছড়িয়েছিলাম, সেই জন্য ঠাসাঠাসি করে পালং শাক উঠেছে। দু একবার যখন তুলেছি তখন শেকড় সমেত কিছুটা তুলে নিয়েছি যাতে জায়গাটা একটু ফাঁকা হয়। আসলে সেই সময় এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম হয়তো অর্ধেক চারা মরে গেলেও কিছুটা তো থাকবে, সেই কারণেই এত ঠাসাঠাসি হয়েছে। তবে এরপরে যখন আমি বসাবো তখন কিন্তু এরকম এত ঘনভাবে দানাটা দেবো না। ঘনভাবে দানাটা দিলে ঠাসাঠাসিতে বেশি ভালোভাবে বাড়তে পারে না। যদিও বা এই দানাগুলো হচ্ছে একেবারে দেশি, হাইব্রিড দানা হলে চারাগুলো আরও একটু বড় বড় হতো, মানে শাকটা আরও একটু বাড়তো। তবে হাইব্রিডের থেকে এই দেশি পালং শাকগুলো কিন্তু খেতে বেশি সুস্বাদু হয়। আজকেও অনেকটা তুলে নিলাম, যেহেতু এতগুলো তুলেছি কালকে মাটিটা শুকনো হলে এর মধ্যে একটু তরল সার দেবো। তরল সার যদি না থাকে তাহলে সর্ষের খোল জলও দেওয়া যেতে পারে। চাইলে এর মধ্যে গোড়ায় গোড়ায় একটুখানি ভার্মি কম্পোস্টও দিলে খুবই ভালো হয় এই গাছগুলো।